বন্ধ করো, বন্ধ করো এই শিবহীন যজ্ঞ।
কোন কোন ভূতে পাঠাইলা তোরে এই রাজপুরে? শ্মশানবাসী সে নাই কোন ধর্ম তার, যত যত মত্ত প্রেত কুলে সে যে অবতার।
তোমরা যা বলো তাই বলো, আমার প্রাণ প্রিয় শিব। ত্যাজিব এই দেহ পরাণ তারে আমি দিব, ত্যাজিব এই দেহ পরাণ তারে আমি দিব। আমার প্রাণ প্রিয় শিব, প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব। নিন্দা তাহার সহে নাই গায়ে, আমি সকল ছেড়ে রইব তাহার পায়ে। মন্দ ভালোর দ্বন্দ্ব ছেড়ে তারে বেছে নিব। আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব, আমার প্রাণ প্রিয় শিব।
তোমার প্রদত্ত এই এই দেহ আমি এখনই ত্যাগ করছি।
দক্ষযজ্ঞের দেবী ভগবতী সতী যখন শিব নিন্দা শুনে দেহত্যাগিনী হলেন, তখন মহাদেব ক্রোধে শোকে উন্মত্ত হয়ে শুরু করলেন তাণ্ডব নৃত্য। উপায়ান্তর না দেখে স্বয়ং নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে কেটে ফেলতে শুরু করলেন।
সতী!
সেই এক এক টুকরো যেখানে যেখানে পড়ল, তৈরি হল এক একটি সতীপীঠ।
সতী দেহের একান্নটি অংশ মাতা দরিদ্রীর রূপে শিলারূপে পতিত হল। দেবাদিদেব মহাদেব মনুষ্যরূপে অবতীর্ণ হলেন মর্ত্যধামে। প্রতিটি সতীপীঠ শিবের স্পর্শে হয়ে উঠল মহাপীঠ বা সতীপীঠ।
আমি ভীম, শ্রীকৃষ্ণ আর ভ্রাতা যুধিষ্ঠিরের আদেশে আরোহণ করে চলেছি হিংলাজ পর্বতের এই দুর্গম মরুপথ। আমার ওপর আদেশ, কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমাকে বহন করে নিয়ে যেতে হবে স্বয়ং দেবীকে।
হে যুবক, তুমি কি আমার সন্ধানে চলেছ? আমাকে আমার স্থানচ্যুত করবে এমন স্পর্ধা তোমার?
অপরাধ ক্ষমা করো মা, আমি ভীম, শ্রীকৃষ্ণ আর যুধিষ্ঠিরের আজ্ঞাবহ মাত্র।
পুত্র, তোমাকে আমি চিনি। তুমি বলশালী মধ্যম পাণ্ডব। তুমি নিশ্চয়ই আমাকে ক্রোড়ে বহন করে নিয়ে যেতে সমর্থ হবে, নচেত আমি অপারগ। এতটা দূরত্ব অতিক্রম করা আমার পদযুগলের পক্ষে সম্ভব নয়।
মা, তুমি ত্রিভুবনের ভার বহন করো, আমার স্পর্ধা কি যে তোমার ভার বহন করব?
বাহ, তোমার বোধে আমি সন্তুষ্ট। আমি তোমার সঙ্গে যাব, তবে এক শর্ত আছে। যদি ক্লান্ত হয়ে তুমি আমাকে কোনো স্থানে ভূমিতে ক্ষণমাত্র স্থাপন করো, তবে আমি সেখানেই প্রতিষ্ঠিত হব। আমাকে আর স্থানান্তরিত করতে পারবে না।
না মা, না, আমি কুরুক্ষেত্রের আগে তোমাকে ভূমি স্পর্শ করাবো না।
বেশ, তবে আমাকে উত্তোলন করো।
যত দূর যত দূর হোক যাব মা, সন্তান স্নেহ ডোরে লয়েছে তোমায় ক্রোড়ে, এ বোধ বুঝাতে পারি না। যত দূর হোক যাব মা, যত দূর হোক যাব মা।
হিংলাজের সুউচ্চ শৃঙ্গ তো অতিক্রম করে এলাম, এবার অবতরণের পথ। কিন্তু পিপাসায় যে বুক ফেটে যাচ্ছে। চলো মা, আর বেশি দূর নেই।
ভীম যেখানে দেবী নামিয়েছিলেন সেখানেই গড়ে ওঠে ভীমা দেবীর মন্দির। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে ভীমা দেবীর মন্দির ঘিরে তৈরি হলো এক ঘন অরণ্য। কিন্তু এই পুণ্যস্থান কলুষিত হল অসুরদের উৎপাতে। সাধু সন্ন্যাসীদের তপস্যায় নানাভাবে বিঘ্ন ঘটাতে লাগলো অসুরেরা। তখন সাধুকুলকে রক্ষা করতে মা ধরলেন তার ভয়ঙ্করী রূপ, যার নাম
ভীমা। আমি ভীমা, আমি ভীমা, আমি ভীমা, আমি ভীমা, আমি ভীমা ভীমা, আমি আমি ভীমা রে। রুদ্র রূপে ভীমা আমি মানি না তো সীমা রে। সাজে ত্রিশূল চাই মাসুল দণ্ড দেব গুরু রে। ডম্বরু যে বেজে ওঠে ছন্দে গুরু গুরু রে। ভীমা আমি ভীমা আমি ভীমা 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 রে। আমি ভীমা ভীমা আমি আমি ভীমা ভীমা রে। উগ্র রূপে ভীমা আমি মানি না তো সীমা রে।
ভীমা দেবীর এই রূপের মধ্যে আবার আমরা যেন দেখি নীলকণ্ঠ শিবের রূপ, যেন জগতের বিষ পানে নীল, সেই ত্রিশূল, সেই ডমরু। এখনো হরিয়ানার বেরিতে পূর্ণ মহিমায় বিরাজমান ভীমা দেবীর অপূর্ব মন্দির।
স্বয়ং শিব সাক্ষী আমি দেবী বিশালাক্ষী, স্বয়ং শিব সাক্ষী আমি দেবী বিশালাক্ষী। ধন্যী আমি ধন্যী দেবী মণি কর্ণী, ধন্যী আমি ধন্যী দেবী মণি কর্ণী। নবরূপে আদ্যা শক্তি আমি অন্যতমা, মুমুক্ষুরে মুক্তিদাত্রী অজ্ঞানের ক্ষমা। মহাশ্মশান ভূমি মম চরণ চুমি, মহাশ্মশান ভূমি মম চরণ চুমি।
স্বয়ং শিব সাক্ষী আমি দেবী বিশালাক্ষী, স্বয়ং শিব সাক্ষী আমি দেবী বিশালাক্ষী। ধন্যী আমি ধন্যী দেবী মণিকর্ণী, ধন্যী আমি ধন্যী দেবী মণিকর্ণী। নবরূপে আদ্যা শক্তি আমি অন্যতমা, মুমুক্ষুরে মুক্তিদাত্রী অজ্ঞানের ক্ষমা। শ্রীমণিকর্ণিকা পীঠ সর্বশ্রেষ্ঠ পীঠি, শ্রীমণিকর্ণিকা পীঠ সর্বশ্রেষ্ঠ পীঠি। জানবে লোকে মানবে লোকে সর্বদিঠি দিঠি, জানবে লোকে মানবে লোকে সর্বদিঠি দিঠি, জানবে লোকে মানবে লোকে সর্বদি। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। তরা কর তরা কর সময়ের সংকট, যা চাইবি বলে ফেল যা। তরা কর তরা কর সময়ের সংকট, যা চাইবি বলে ফেল যা। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। বলে ফেল বলে ফেল। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। পাশ নেড়ে ডর চেনে বর আমি যে তোর মা, পাশ নেড়ে ডর চেনে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। আমি এই শিলার ভিতর থাকবো দিনে আমার মুখের দিকে চেয়ে তুই থাক না মেতে, আমি শিলার ভিতর থাকবো দিনে রাতে। আমার মুখের দিকে চেয়ে তুই থাক না রে মেতে, মেলনারে চোখ ভুলে যা শোক আমি যে তোর মা। মেলনারে চোখ ভুলে যা শোক আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। জীবনে মরণে পাবি তুই আমার চরণ, যখন চাইবি প্রাণে তখন মিলবে যে শরণ। জীবনে মরণে পাবি তুই আমার চরণ, যখন চাইবি প্রাণে তখন মিলবে যে শরণ। পাশনের ডর চেয়ে বর আমি যে তোর মা, পাশনের ডর চেয়ে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। পাশনের ডর চেয়ে বর আমি যে তোর মা, পাশনের ডর চেয়ে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা।
দেবাদিদেবের সেবায় হিমালয় পুত্রী পার্বতী নিজের জীবন উৎসর্গ করেছে, কিন্তু এখনো তো মহাদেবের হৃদয়ে কোনো দোলাচল হল না।
মদনদেবকে সক্রিয় হতে বলুন হে প্রজাপতি, দেবাদিদেবের হৃদয়ে প্রেমের জাগরণ ঘটাক সে।
আদেশ করুন দেবগণ, কি করণীয় আমার?
হে মদনদেব, দেবাদিদেব আজ অনড়, নিক্ষেপ করুন আপনার ফুলবান। মহাদেবের চিত্তে জাগলে দোলাচল, পুনঃ এ সংসার হবে সচল। পাপিষ্ঠ, আমার তপস্যা ভঙ্গ করলে তোমার বিনাশ অনিবার্য।
শান্ত হন প্রভু, শান্ত হন দেবাদিদেব।
কে তুমি কন্যা? এখানে কেন এসেছ?
হে দেবাদিদেব, আমি হিমালয় কন্যা পার্বতী। মহামুনি নারদের আদেশে আমার পিতা আমাকে আপনার সেবায় নিযুক্ত করেছেন প্রভু। আমার আর আপনার মিলনে জগতের হিত হবে, বধ হবে তারকাসুর।
দেবাদিদেব, আমাদের অনুরোধে মদনদেব আপনার প্রতি ফুলশর নিক্ষেপ করেছিলেন।
আপনার ক্রোধে তিনি ভস্মীভূত হয়েছেন মহেশ্বর।
দয়া করুন মহেশ্বর, কামদেবকে ফিরিয়ে দিন তার পত্নীর কাছে, দয়া করুন।
হে দেবাদিদেব, আপনি কি পারেন না মদন দেবের প্রাণ ফিরিয়ে আনতে?
তুমি এতকাল আমার সেবায় নিযুক্ত ছিলে কন্যা। ভক্তের মনোবাঞ্ছা আমি সদা পূর্ণ করি।
না, এ কি দশা হলো আমার দেবাদিদেব! এর থেকে তো মরণ ভালো ছিল। ফিরিয়ে দিন আমার রূপ, ফিরিয়ে দিন প্রভু।
তোমার রূপ ফিরিয়ে দিতে পারেন একমাত্র দেবী কামাখ্যা। ঈশান কোণে নীলাচল পর্বত আছে, সেখানে দেবী সতীর দেহখণ্ড প্রস্তর রূপে বিরাজ করছে। সেই স্থানে যাও, তুষ্ট করো দেবী কামাখ্যাকে নিজ ভক্তি বলে। দেবী ফিরিয়ে দেবেন তোমার রূপ।
হে মদন দেব, তোমার তপস্যায় আমি তুষ্ট। তোমার শরীর আমি কলুষ মুক্ত করলাম। তুমি পূর্ব রূপ ফিরে পাবে। তোমার রূপ তুমি এই নীলাচল পর্বতে ফিরে পেলে। আজ থেকে এই স্থান কামরূপ নামে পরিচিত হবে।
আমি ধন্য হলাম দেবী। আপনারই স্তুতিতে আমি নির্মাণ করব এক দেবালয়। দেব বিশ্বকর্মা আমায় সাহায্য করবেন। জয় হোক দেবী আপনার।
দেবী কামাখ্যা দশভুজা আর ষড়মস্তকযুক্তা দেবী। তিনি রত্নলঙ্কার ভূষিতা। তাহার।
তোমারি দেখা চাই।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমারে মন তোমারে যে দেখা চায়, তোমা বিনা তব সতী কি শান্তি পায়। আমারে মন তোমারে যে দেখা চায়, তোমা বিনা তব সতী কি শান্তি পায়। দিগম্বর শ্মশানবাসী, তবু তোমায় ভালোবাসি। হায় রে আমি সর্বনাশী। দিগম্বর শ্মশানবাসী, তবু তোমায় ভালোবাসি। হায় রে আমি সর্বনাশী। সব দিয়েছি মহেশ্বরের ওই দুয়ার। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। সব দিয়েছি মহেশ্বরের ওই দুয়ার। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এ কি পিতামহ ব্রহ্মা, আপনি?
হে দেবী, আজ পর্যন্ত কেউ এরূপ কঠোর তপস্যায় রত হয়নি। তোমার দ্বারাই এরূপ তপস্যা সম্ভব। তোমার এই অলৌকিক কাজে চতুর্দিকে ধন্য ধন্য রব উঠেছে। তোমার মনস্কামনা সদ্বতভাবে পূর্ণ হবে। ভগবান চন্দ্রমৌলি শিবকে তুমি পতি রূপে পাবে। এবার তুমি তপস্যায় বিরত হয়ে গৃহে ফিরে যাও।
অপর্ণা
দেবী দ্বিভুজা। দেবী ডান হাতে জপের মালা এবং বাঁ হাতে কমণ্ডলু ধারণ করে আছেন।
দেবী অপর্ণার।
দেবীর কৃপায় সকল কর্মের সিদ্ধি ও বিজয় প্রাপ্তি হয়।
विज्ञायते विज्ञायते तस्य एव ब्रह्मा अजीजनत्, विष्णुर्जीजनत्, रुद्रः जीजनत्।
এই জগৎ চরাচর যখন শূন্য গর্ভে লীন ছিল, তখন আমি আদ্যাশক্তি মহামায়া একাকী বিরাজমানা ছিলাম। আমি স্ত্রী পুরুষ সকল লিঙ্গেরই ঊর্ধ্বে, তবুও নারী রূপেই যেহেতু প্রাণের বীজ ধারণে সক্ষম, সেহেতু প্রলয়কালের পর আমি আমার পুরুষ ভাবকে নিজ দেহে লীন করে মাতৃরূপেই ছিলাম বিরাজমানা। প্রলয়ের মধ্যেই সৃষ্টির বীজ নিহিত থাকে, অন্ত থেকেই আবার আরম্ভ। আর এখন সেই শুরুর অর্থাৎ সৃষ্টির সময় আগত।
ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো। এই সরগের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো।
দেবী মহামায়া সৃষ্টি করলেন ব্রহ্মাকে, যিনি দেবীর রজগুণ ধারণ করলেন। দেবীর সৃজন শক্তি সরস্বতী মিলিত হলেন ব্রহ্মার সাথে জগতের সৃজন করতে। জন্ম নেবে সকল যোনির প্রাণী। এরপর দেবী মহামায়া সৃষ্টি করলেন বিষ্ণুকে, যিনি দেবীর সত্যগুণ ধারণ করলেন। দেবীর পালনী শক্তি লক্ষ্মী মিলিত হলেন বিষ্ণুর সাথে। তার সাথে যুক্ত হয়ে জগৎ পালন করবেন বিষ্ণুদেব। এরপর দেবী সৃষ্টি করলেন স্বয়ং মহেশ্বরকে।
হে মহেশ্বর, আপনি আমার তমগুণজাত হয়েও ত্রিগুণাতীত বিশুদ্ধ চৈতন্যময় রূপ, তাই আমার কোনো অংশ নয়। আমি স্বয়ং আপনার সাথে মিলিত হয়ে জগতের সংহার কার্য সম্পন্ন করব।
দেবী, আপনি স্বয়ং হবেন আমার অর্ধাঙ্গিনী, এ যে আমার পরম সৌভাগ্য।
কিন্তু মা তো, আপনি তো এই রূপে আমার জননী। কি উপায়ে এই জননী মূর্তিকে আমার পত্নী রূপে গ্রহণ করব দেবী?
হে মহেশ্বর, যথাসময়ে আমি পূর্ণ অবতার গ্রহণ করে আমিই হব আপনার লীলা সঙ্গিনী, আমি হব আপনার অর্ধাঙ্গিনী।
বরুণদেব দিলেন শঙ্খ, অগ্নিদেব দিলেন শক্তি, ধনুর্বাণ দিলেন পবনদেব, ইন্দ্র দিলেন বজ্র, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, যম দিলেন সুতীক্ষ্ণ খড্গ, অভেদ বর্ম দিলেন বিশ্বকর্মা, বাসুকী দিলেন নাগহার, হিমাচল দিলেন সিংহবাহন। নানাস্ত্রে দেবী হলেন সুসজ্জিতা।
সামান্য এক নারী মহিষাসুরকে রণে আহ্বান করছে।
মহিষাসুর, আস্ফালন না করে রণক্ষেত্রে আয়। আমি দেবী কাত্যায়নী, দশভুজা, তোর বিনাশের জন্যই আমার আবির্ভাব।
শঙ্খ দিয়ে আসেন দেবী যুদ্ধক্ষেত্রে প্রবল হুঙ্কারে, আর একদিকে মহিষাসুর শতরূপে ঘিরে ধরে। অযুত নিযুত মহিষাসুর চতুর্দিকে হা হা রবে অট্টহাস্যে, খড়গ ঋষ্টি গোবর ভিন্নি পাল নিয়ে দেবীকে ঘিরে ধরে। দেবী হুঙ্কারি বলেন,
মূঢ় অসুর, যুদ্ধ করবি মায়া বলে মহামায়ার সনে, নিক্ষেপি তোকে কাল দণ্ডরে মূঢ় মহিষাসুর।
মায়ার রূপ খসে গিয়ে প্রকাশ পেল আসল মহিষাসুর।
দেবী হন মহিষাসুর মর্দিনী, হন মহিষাসুর মর্দিনী।